এখানে দেখেন সব, আমি এখানে আসছি ঘরের মধ্যে সব এসে আমার চতুর্পাশে ঘুরতেছে। আম খাবেন কেউ? গরম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান রব্বুল আলামিনের দয়া এবং রহমতে সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সামনে ক্যামেরার সামনে দেখা, আজকে একটি গ্রাম্য ছোট্ট ব্লগ নিয়ে আসছি। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, নতুন হলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলেন বেশি কথা বলবো না, দেখাই।
আমার কবুতরের ঘরটা ক্লিন করতে হবে, কারণ অনেক ময়লা হয়ে গেছে। অনেক দিন থেকে ক্লিন হইতেছে না ঘরটা, ক্লিন করা খুব জরুরি। বাচ্চা টাচ্চা হয়েছে তো সবগুলো ক্লিন করতে হবে ঘর। আর এই একটা আছে কবুতর বাচ্চার কাছে থাকে, তো এই বাচ্চার কাছে কত কবুতর আছে, তো এটা একটার সাথে জোড়া নেই, তা নিতেছে না। এরা হচ্ছে আমার দেখলেই আমার পিছনে পিছনে হাঁটবে, ওই দেখেন আমার পিছনেই আসবে। হুম, এদের কাজই হচ্ছে এইগুলা। এই একজন আসতেছে, কি কি হুম হুম কি অনেক আমার জিজ্ঞেস করেন আমার বিড়াল হচ্ছে ইয়া ধরে না, আমার মানে কবুতর মারে না, না ও কিছুই করে না কবুতর, কবুতরের আশেপাশে সব সময় থাকে আর পাহারা দিয়ে রাখে। হুম, এই খেরকুটা গুলো এখন নিয়ে ঘুঘু পাখির বাসায় দিব। ওরা হচ্ছে বাসা বুনবে, ডিম পারছে। দেখেন খেরকুটা দেওয়ার সাথে সাথে হচ্ছে এটা টাইনে আর বাসায় নিতেছে ডিমের চারপাশে দেওয়ার জন্য। সুন্দর না এইসব দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। কি সুন্দর করে একটা দুইটা করে নিয়ে ওখানে জমাইতেছে। হুম, মাশাআল্লাহ। এখানে দেখেন সব, আমি এখানে আসছি ঘরের মধ্যে সব এসে আমার চতুর্পাশে ঘুরতেছে। হুম, এই যে দেখছেন? কিরে আমার আশেপাশে ঘুরতে হবে কি লেগা? বাইরে যা, বাইরে যা একটু খাবার খা। এই গাছে প্রচুর পরিমাণে ফুল ধরছে, ফল ধরছে, বাট রোদের কারণে সব ঝরে যাইতেছে, এগুলো থাকতেছে না আর কি। বৃষ্টি কালকে কোনো রকম একটু হয়েছে পাঁচ মিনিটের মতো, তাও সেরকমের বৃষ্টি না। দেখেন না এটি সব শুকনা। আমাদের গাছে মাশাআল্লাহ এবার নতুন নতুন গাছগুলায় আম ধরছে, ঠিক আছে, বেশ ভালোই আম ধরছে, কিন্তু হচ্ছে যে আমগুলা ঝইরা যাইতেছে সব।
পানির খুব অভাব পড়ে গেছে আর কি, যার কারণে এই যে ছোট ছোট আম ধরছে থোকায় থোকায়, কিন্তু আমগুলো থাকতেছে না। এই জামরুল গাছটা এইবার বৃষ্টির সময় রোপণ করা হয়েছিল আর কি, কলম। তো মাশাআল্লাহ এটা ভালোই ধরছে জামরুল, কিন্তু সব হচ্ছে নিচে পড়ে যায়, পানির অভাব প্রচুর। পানির অভাবে দেখেন পুকুরের পানি কত নিচে চলে গেছে। পানি খুবই দরকার। আম খাবেন কেউ? গরমের সময় আমের ভর্তা বানিয়ে খাইতে ভালোই লাগে, মজাই লাগে। সব পানির অভাবে সব কিছু নষ্ট হয়ে যাইতেছে। গাছে অল্প কিছু লিচু হয়েছে, দেখেন না বুলবুলিতে খাইতেছে, এগুলো সব নষ্ট হয়ে গেছে। এই যে সব রিজেক্টেড সব। এই যে সব পোকা ধরছে, নষ্ট হয়ে গেছে।